ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমার বাসা বগুড়া জেলা, সারিয়াকান্দি থানা এবং নিজবলেল গ্রাম। আমার নম্বর একটাই এবং বিকাশ নম্বর একটাই, এটা আমার পার্সোনাল, এটা ইমো, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমার হাদিয়া সর্বনিম্ন 315, 515, 555 এবং 1015 টাকা এর ভিতরে আমি শিক্ষা দিই। তো যে মূল যে টপিকসটা নিয়ে কথা বলবো, এটা হলো আপনাদের আশেপাশে যারা কবিরাজি করে, গণনা বুঝ করে, তাদের জিনকে ধরে নিয়ে আসা, তারা যেন আর গণনা বুঝ হাজিরা করতে না পারে। তো যারা তসবি নিছেন, তসবির সাথে তো জিন সেটিং করে দিছি, তাদেরকে বলবেন যে চলে যাও, চলে যাও, অমুক কবিরাজের জিন ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসে গুরুজিয়াদের জেলখানা আছে, ওই জেলখানায় বন্দি করে রেখে দাও, তাহলে ওরা আর কোনো কবিরাজি বুঝ বা গণনা করতে পারবে না। এরকম বিদ্যা আপনাদেরকে কোনো কবিরাজ দিতে পারবে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।